নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি চটপটা মুচমুচে মজাদার মুখরোচক সাবুদানার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবুদানার মুখরোচক এই রেসিপিটি তৈরি করতে লাগছে বড় দানার সাবু নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এরকম বড় দানার সাবুই লাগবে। পরিষ্কার করে বেছে তারপর চেলে নিয়েছি। সাবুদানার মধ্যে অনেক সময় সাবুর গুঁড়ো থাকে, সেগুলো পরিষ্কার করে নিতে হবে। আর নিয়েছি চিনে বাদাম, কারি পাতা, বিট লবণ, চিনির গুঁড়ো, সানরাইজের লাল লঙ্কার গুঁড়ো আর চাট মশলা। আর ভাজার জন্য নিয়েছি সাদা তেল। এখন তাহলে শুরু করা যাক। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সানড্রপের সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি সাবুদানা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তেলটা খুব ভালো করে গরম করতে হবে, তারপরে হালকা হাতে ভেজে নিতে হবে। এবার তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন তো কত সুন্দর হয়েছে। তেলে দেওয়ার পরে দেখুন বন্ধুরা কি সুন্দর ভেসে উঠছে, তেলের উপরে ফুটে ফুটে ভেসে উঠছে।
সবগুলো ভালোভাবে ফুটে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুটছে আর ফুলে উঠছে তেলের উপরে, ভাজতে বেশ মজা লাগছে। এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর মুক্তোর মতো লাগছে দেখতে। সবগুলো সাবুদানা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সবগুলো সাবুদানা ভেজে নিয়েছি, এবার চিনে বাদাম ভেজে নেব। এবার চিনে বাদামগুলো ভেজে নেব, ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। চিনে বাদামগুলো ভেজে নিয়েছি, দেখুন বন্ধুরা ফেটে ফেটে গেছে খোসাগুলো, এবার হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কারি পাতা ভেজে নিচ্ছি, এবার তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ফুলে কত বড় বড় হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে দিচ্ছি বিট লবণ এক চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ চাট মশলার গুঁড়ো, হাফ চামচ চিনির গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা সাবুদানার উপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিনে বাদাম। এবার দিয়ে দিচ্ছি মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার মেখে নিচ্ছি, সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার কারি পাতা মিশিয়ে নিচ্ছি ভালো করে। ভেজে রাখা কারি পাতাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। কারি পাতা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে ভালো লাগবে খেতে, টক ঝাল মিষ্টি দারুণ লাগবে খেতে। মেখে নিচ্ছি। চটপটে মুচমুচে মজাদার মুখরোচক সাবুদানার রেসিপি রেডি হয়ে গেছে। এবার প্লেটে সাজিয়ে নিচ্ছি। চটপটা মুচমুচে মজাদার মুখরোচক সাবুদানার রেসিপি রেডি হয়ে গেছে। এবার প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আপনারাও একবার বাড়িতে এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, চায়ের সঙ্গে পুরো জমে যাবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।